চট্টগ্রাম অঞ্চলে হৃদরোগের অন্যতম কারণ হচ্ছে এই যে রেড মিট, তারপর আপনার ফলমূল কম খাওয়া, রেড মিট বেশি খাওয়া এবং মূলত খাদ্যাভ্যাসেই এটার জন্য দায়ী। বলা হয় হৃদরোগের রাজধানী, যদি আমরা এই অর্থ বলি। বাংলাদেশে যত হৃদরোগী রয়েছে তার প্রায় অধিকাংশই চট্টগ্রাম থেকে আমরা পেয়ে থাকি, কিংবা ঢাকা শহরেও চট্টগ্রামের রোগী সর্বাধিক হৃদরোগে আক্রান্ত যারা। তো এটা কারণ হিসেবে মনে করা হয় চট্টগ্রাম অঞ্চলের খাদ্যাভ্যাস বাংলাদেশের অন্যান্য জায়গা থেকে একটু ভিন্ন। তো এটা নিয়ে কিন্তু আমরা একটা চট্টগ্রাম হার্ট ফাউন্ডেশনের পক্ষ থেকে একটা গবেষণা করেছি গত মাস ছয়েক আগে। চট্টগ্রাম মেডিকেল কলেজ, সিসিইউ, মা ও শিশু ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ, এই তিনটে সেন্টারে। তো এই গবেষণার ফলাফলও দেখা যাচ্ছে চট্টগ্রাম অঞ্চলে হৃদরোগের অন্যতম কারণ হচ্ছে এই যে রেড মিট, তারপর আপনার ফলমূল কম খাওয়া, রেড মিট বেশি খাওয়া এবং মূলত খাদ্যাভ্যাসেই এটার জন্য দায়ী। আমরা এখানে চট্টগ্রামের রোগীর সাথে অন্যান্য যারা হার্টের আক্রান্ত যারা, তাদের সাথে যারা হার্টের রোগ নেই তাদের কম্পেয়ার করে দেখেছি, এখানে খাদ্যাভ্যাসই মূলত হৃদরোগের উচ্চ প্রকোপের জন্য দায়ী এই অঞ্চলে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
এটা হচ্ছে আপনার চট্টগ্রামের এই বৃহৎ অঞ্চলের হৃদরোগের চিকিৎসা একমাত্র সরকারিভাবে একমাত্র চিকিৎসা কেন্দ্র হচ্ছে চট্টগ্রাম মেডিকেল কলেজের হৃদরোগ বিভাগ। তো চট্টগ্রামের এত বৃহৎ অঞ্চলের এত হৃদরোগীর হৃদরোগ চিকিৎসা সরকারিভাবে প্রদান করা চট্টগ্রাম মেডিকেলের পক্ষে অনেকটাই অসম্ভব। আপনি গিয়ে দেখবেন যে ওখানে সবসময় ফ্লোরে বিভিন্ন জায়গায় মানে বিছানার প্রায় 4 গুণ রোগী ভর্তি থাকে। এখন এই বৃহৎ সংখ্যক হৃদরোগীদের চিকিৎসা দেওয়ার জন্য, বিশেষ করে হৃদরোগের প্রতিরোধের জন্য, হৃদরোগ তো আপনি চিকিৎসা করে শেষ করা যাবে না। হৃদরোগের রোগী যারা আসে তারা তো একটা সমাজের একটা ক্ষুদ্র অংশ। হৃদরোগে আক্রান্ত মেজরিটি রোগী কিন্তু ঘরে বলা হয় যে 1/3 রোগী কিন্তু হার্ট অ্যাটাকের উপরে মারা যায়। 1/3 কিন্তু বাসা থেকে ঘর থেকে চিকিৎসার জন্য আসে না, বাকি 1/3 3 ভাগের এক অংশ মেডিকেল কলেজে কিংবা বিভিন্ন জায়গায় চিকিৎসার জন্য আসে। অর্থাৎ 3 ভাগের 2 ভাগ রোগী কিন্তু চিকিৎসার বাইরে থাকে। তো সুতরাং আমরা চিকিৎসা করে কিন্তু হৃদরোগের প্রকোপ কমানো এদেশে সম্ভব না। তাহলে আমাদের যেতে হবে প্রতিরোধে। এই প্রতিরোধ ব্যবস্থাকে জোরদার করার জন্য আজকে সারা বিশ্বে এই বিশ্ব হার্ট দিবস পালিত হচ্ছে। এই বিশ্ব হার্ট দিবসের মূল প্রতিপাদ্য হচ্ছে, মূল এইমই হচ্ছে হৃদরোগকে প্রতিরোধ করা। কারণ হচ্ছে হৃদরোগ চিকিৎসার মাধ্যমে এই হৃদরোগকে আমরা কন্ট্রোল করতে পারবো না। তাহলে প্রতিরোধ করার সুবিধা হচ্ছে যে হৃদরোগের ঝুঁকিপূর্ণ উপাদান আসার আগেই রোগীরা এটা সচেতন হবে। এটা এই যে আমরা বলি যে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, মেদবাহুল্য, কোলেস্টেরল, এইগুলি আসা বন্ধ করা যাবে। এবং কারো যদি এটা এসেও যায়, কারোর মধ্যে যদি এটা দেখাও দেয়, তার ওষুধের মাধ্যমে জীবনযাত্রার বিভিন্ন পরিবর্তন, ব্যায়াম বাড়ানো, মেদবাহুল্য কমানো, আর এই যে খাওয়া দাওয়া যেটা বললাম এটার কন্ট্রোল করে, এটার স্বাস্থ্যসম্মত খাওয়া দাওয়া আর অভ্যাস সৃষ্টি করে মানুষের হৃদরোগ প্রতিরোধ করা যায়।